সকাল থেকেই তাপমাত্রা বাড়ছে, আর রোদে যারা দাঁড়িয়েছিলেন তাদের দিকে এইভাবে কেন্দ্রীয় বাহিনী বললেন যে দাদা আপনারা ছাওয়ায় দাঁড়ান। আমি এই মুহূর্তে রয়েছি মেনকা স্মৃতি বিদ্যা মন্দির। এখানে চারটি বুথ আছে, আর সেই চারটি বুথেই দেখতে পাচ্ছেন লম্বা ভিড়, ভোট চলছে। এটা এখানে একটি বুথ, ওখানে আরও তিনটে রয়েছে, মানে এইভাবে কিন্তু ভোট শুরু হয়েছে সকালবেলায়। গ্রামের মহিলারা সকাল সকাল ভোট দিতে আসছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট আমতা নিউজ 7-এ আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে মেনকা স্মৃতি বিদ্যা মন্দিরে। আর অল্প একটুখানি ছাউনি করা আছে, কিন্তু এখানে ভোটার অনেক, ফলে সকাল থেকেই একটা লম্বা ভিড়। বিষয়টা হচ্ছে এই যে স্কুল মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, এখানেই ভোট চলছে। এবারে লোকসভা ভোটের পঞ্চম দফায় প্রতিবারে এখানে ভোট হয়। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সে মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, যেটা সবথেকে বেশি ভোটার এবং এই স্কুলের মধ্যে ভোট হয়। চারটে বুথ যেটা জানা যাচ্ছে, 8 জন কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং এখানে এখনও পর্যন্ত এটা কিন্তু আমি আপনাদেরকে যে তথ্যটা দিলাম, 8 জন যে সেন্ট্রাল ফোর্স আছে, এটা কিন্তু আমি জানতে পেরে বলেছি আপনাদেরকে। আরও একটা বিষয় জানাবো, এখানে কিন্তু সকাল থেকে দেখতে পেয়েছেন প্রায় এখন 9টা বাজতে চললো, আর এখনও কিন্তু লম্বা ভিড়। দেখুন কতক্ষণ লাইনে, 1 ঘন্টা। কেন এত স্লো হচ্ছে কেন? ইভিএম স্লো কাজ হচ্ছে না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে, আর এত লেট হলে তো আরও ভোটার আসবে, সেক্ষেত্রে সময় লাগবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমতা নিউজ 7-এর মধ্য দিয়ে। এই মুহূর্তে রয়েছে আমি মেনকা স্মৃতি মন্দির বলে একটি স্কুল, সেই স্কুলে রয়েছি। এখানে ভোটাররা ভোট দিতে এসেছেন, ভিতরে ভোটদান চলছে, আর সমস্তটা এখানে রয়েছে। তো আর এই যে ব্যাপক একটা ভিড় দেখা যাচ্ছে সকালবেলায়, মানে এতটা ভিড় তো দেখা যায়নি। আমি বিভিন্ন এলাকায় দেখলাম যে ফলে একটা সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে। ইতনা লাইন क्यों हो गया इतना इतना भीड़? মেশিন স্লো চল रहा है क्या? মেশিন স্লো চল। তো যেটা আপনাদেরকে দেখালাম, এখন এই মুহূর্তে আমি রয়েছি মেনকা স্মৃতি বিদ্যা মন্দিরে, আর এখানে ভোটদান চলছে এবং ভোট কর্মীরা ভিতরে রয়েছে এবং মহিলা এবং পুরুষ সবাইকে কিন্তু এখানে ভোট দেওয়া হচ্ছে। এটা হচ্ছে 181 44 নম্বর বুথ এবং এর পাশাপাশি আরও একটি বুথ রয়েছে এখানে, মানে পরপর দুটি বুথ রয়েছে এবং এখানে ভোট চলছে। দেখুন এই হচ্ছে 44 44 নম্বর বুথ। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছি আমি, ভোট দিয়েছেন? আঙুলের ঠিক কই, কালি কই আঙুলে? বাহ, আপনি দিয়ে দিয়েছেন। কতক্ষণ লাইন দিতে হলো? সকাল সকাল ভোট দিয়ে দিলেন কেন? বাড়ির কাজকর্মের জন্য নাকি না তাড়াতাড়ি এসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোট দেওয়া হয়ে গেছে, ভালো। দাদা ভোট দিয়ে দিয়েছেন? তো আঙুলে কই ঠিক কালি কই?
ওকে ওকে, ঠিক আছে, যান। হ্যাঁ, তো দেখতে পেলেন ভোট দেওয়ার কাজ চলছে এবং ভোট দিয়ে মানুষজন বেরিয়ে আসছেন। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যপট একদম সরাসরি বুথ থেকে এবং লাইভ দেখাচ্ছি। দেখুন প্রচুর মানুষ এখানে ভিড় রয়েছে, ভিতরে ভোটদানের প্রক্রিয়া চলছে। ভোটার অ্যাসিস্ট্যান্স বুথ এখানে লিখে দেওয়া হয়েছে এবং সমস্তটাই কিন্তু এখানে নিয়ম মেনে চলছে। তো এই হলো এখানে অমরাগড়ি এলাকা, এখানে একটা বুথ, এর পাশাপাশি এইদিকেও আরও বুথ রয়েছে। আজ পঞ্চম দফার ভোট চলছে। আমি রয়েছি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত অমরাগড়ি এলাকায় এই মুহূর্তে এসে পৌঁছেছি। এখানে রয়েছে মেনকা স্মৃতি বিদ্যা মন্দির, সেই স্কুলে বুথ রয়েছে চারটে। সেই চারটে বুথের মধ্যে যে সমস্ত ভোট চলছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানেও একটা বুথ চলছে লাইন, বয়স্কদের যাতে অসুবিধা না হয় তার জন্য চেয়ার বেঞ্চ রাখা হয়েছে। বেশ সাজানো গোছানো স্কুল এবং ভোটদানও চলছে। ফলে সব মিলিয়ে একটা বলা চলে উৎসবমুখর পরিবেশ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে। মানুষজন সকাল থেকেই কিন্তু ভিড় ঠেলে ভোট দেওয়ার জন্য চলে এসেছে। মানে যাতে করে ভিড় না হয়, তার থেকে বড় কথা বেলার দিকে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে, গরম বেশি থাকবে, সে কারণেই সকাল সকাল ভোটদানের একটা ট্রেন্ড দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনাদেরকে দেখাচ্ছি আমতলা নিউজ সরাসরি। সুমিত দলুই কি বলছো, ঝামটি আসবে না? দেখছি দাদা ঝামটে যাবারও। তো যে বিষয়টা দেখাচ্ছে আপনাদেরকে যে ভোটদান চলছে, আর ভোটদানের পাশাপাশি মানুষজন কিন্তু এবারে ভোটে বেশ ভালো রকম একটা অংশ নিয়েছে। সকাল সকাল লম্বা লাইন, এখানে প্রচুর মানুষের ভিড়, একটু স্লো কাজ চলছে যেটা জানা যাচ্ছে, যে কারণে ভিড়টা কিন্তু এখানে বেড়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এখন অমরাগড়ি এলাকায় 181 নম্বর বুথ, 181-র এটা হচ্ছে 44 নম্বর বুথ, সেখানে ভোট চলছে। ভোট দেওয়া গেছে দাদা? ও দাদা ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? আর এত বড় স্কুলে কিন্তু বিভিন্ন এই এলাকার মধ্যে যে সমস্ত গ্রাম আছে সেই সমস্ত গ্রামে যে সমস্ত বুথ আছে, এখানে 43 নম্বর বুথ, 44 নম্বর বুথ, পরপর বুথে এখানে ভোট চলছে। আর গ্রামবাসীরা এখানে উপস্থিত রয়েছে সেন্ট্রাল ফোর্স। আর এভাবে কিন্তু ভোটদান চলছে অমরাগড়ি এলাকার মেনকা স্মৃতি বিদ্যা মন্দিরে। আর একটু ভোট দেখা গেছে দাদা? ওইদিকে আঙুলের ছাপটা দিক টিকিট, এই বাহ, ওকে ওকে। তো এভাবেই কিন্তু মানুষজন ভোট দিয়ে ফিরে যাচ্ছেন বাড়ির উদ্দেশ্যে। তবে লম্বা লাইন কিন্তু এখানে চোখে পড়ছে, যেটা জানা যাচ্ছে যে এখানে ভোটের কাজ একটু দেরিতে চলছে, যে কারণে এই ভিড়টা রয়েছে। তো দেখতে থাকুন আমতলা নিউজ 7, আর আমি রয়েছি কল্যাণ অধিকারী এই মুহূর্তে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায়। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম সমস্তটা, আরও বেশ কিছু জায়গায় আজকে লাইভ আপনাদের দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন Amta 24x7।